আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কসর সলাত। বিষয়টা অত্যন্ত জটিল এবং বিতর্কিত। বিভিন্ন মাযহাবের বিভিন্ন রকম ফতোয়া রয়েছে, তবুও সহিশুদ্ধ হাদিস অনুপাতে যেটা সঠিক দিন সেই মতো আলোচনা করার চেষ্টা করব হাদিস কোরআনের আলোকে। অমাত সলাত কসর কথাটার অর্থ হলো সংক্ষিপ্তকরণ, ছোট করা, শর্টেন। তো সলাত কসর করা হয় সফরের হালাতে। সুতরাং সফর করে যে তাকে বলা হয় মুসাফির। মুসাফিরের সলাত বা সফরের সলাত বা সলাতকে কসর করা হয়, কসর সলাত বলা হয়। আগে মুসাফির কাকে বলে এই বিষয়টাকে বুঝতে হবে, জানতে হবে। যিনি মুসাফিরটা ভালো করে বুঝে যাবেন তার কাছে কসরটা সহজ হয়ে যাবে। বিভিন্ন মাযহাবের বিভিন্ন রকম ফতোয়া রয়েছে। মুসাফির কাকে বলে এইটা বলতে গিয়ে গুগলে সার্চ করে দেখছি, গুগলে লিখছে যে 48 কিলোমিটার, কোনো জায়গায় লিখছে 80 কিলোমিটার, কেউ লিখছে 15 দিনের ভ্রমণে বের হয় যে তাকে বলে মুসাফির। কথাটা ঠিক নয়। মুসাফির তাকেই বলে যে সফর করে, ইংরেজিতে বলা হয় ট্রাভেলার, যিনি ভ্রমণ করেন, ভ্রমণকারী। যখন আপনার মনে হবে যে আমি সফরে বেরিয়ে যাচ্ছি, তখন আপনি মুসাফির। আমরা আবার অনেকে মুসাফির শব্দের অর্থ মনে করি যে ভিখারি, যে আমার দরজায় এসেছে কিছু সাহায্য সহযোগিতার জন্যে, তাকে মুসাফির মনে করি। ওই লোকটা মুসাফির নয়। মুসাফির মানে হলো নিজের বাসস্থান ত্যাগ করে নিজের বাড়ি থেকে দূরের কোনো জায়গায়, দূর কোনো দেশে, হতে পারে সেটা প্রদেশ, হতে পারে দূরের কোনো জায়গাতে সে যখন ভ্রমণ করতে যায়, সে যখন ট্রাভেল করতে যায়, তখন তাকে বলা হয় ভ্রমণকারী বা তাকেই বলা হয় মুসাফির। সেই লোকটা হতে পারে কোটিপতি, সেই লোকটা হতে পারে কোনো ভিখারি, যে নিজের বাড়ি ত্যাগ করে বিদেশে কোনো যাত্রা শুরু করলো বা দূরে কোথায় গেল, তা সেই হলো মুসাফির। আপনি যখন বাড়ি থেকে কাটোয়া বাজার করতে যান, তখন সেই সময় নিশ্চয়ই টুথপেস্টটা ব্যাগে ভরি, কলগেটটা ব্যাগে ভরি, একটা গামছা নিই, একটা লুঙ্গি নিই, দুদিন থাকতে হবে, একটু নারিকেলের তেল নিই, একটা লোটা কম্বল নিই, একটা লাগেজ নিই, এইটা নিয়ে আপনি বাড়ি থেকে বের হয়ে যান না।
বাড়ি থেকে বের হয়ে যাবার সময় যখন আপনাকে ওই সমস্ত লাগেজগুলোকে গ্রহণ করতে হয়, নিতে হয়, বাইরে যাব হয়তো আমার এগুলা পাওয়া যাবে না, সেই বলে আপনি যখন সঙ্গে একটা লাগেজ নিচ্ছেন, সঙ্গে যখন লোটা কম্বল নিচ্ছেন, তখন সেই অবস্থাটা হলো সফর। আমি আজকে ফিরে আসতেও পারি, নাও আসতে পারি, দেরি হয়ে যেতে পারে। মুসাফির মানে হলো স্থায়ীভাবে বসবাস করে না যে, অস্থায়ীভাবে ঘুরে বেড়ায় যে। আমি এখন বাজার করতে গেছি, আমার মনে হচ্ছে আমি তো অস্থায়ীভাবেই ঘুরে বেড়াচ্ছি, ওটা কিন্তু মুসাফির নয়। মুসাফির মানে হলো যেটাকে ভ্রমণকারী বলা হয়েছে। তো মুসাফির অবস্থায় আপনি যখন বাড়ি থেকে বেরিয়ে যাবেন, যে অবস্থায় বাড়ি থেকে বেরিয়ে গেলেন তখন থেকেই আপনি মুসাফির। বাড়ি থেকে সফরের নিয়ত করে, বাড়ি থেকে ভ্রমণ করার উদ্দেশ্যে, বাড়ি থেকে ট্রাভেলিংয়ের উদ্দেশ্যে যেদিন যে একটা পা বাড়ালেন, ওই দ্বিতীয় পাটা হলো আপনার মুসাফিরের পা। এবার এই মুসাফির অবস্থায় যেখানে আপনার সলাতের সময় হয়ে যাবে সেখানেই আপনি সলাত কসর করতে পারেন 4 রাকাত বিশিষ্ট নামাজগুলিকে। জোহরের নামাজ 4 রাকাত, আসরের 4 রাকাত, এশার 4 রাকাত, মাগরিব আর ফজর এই দুটো বাদ দিয়ে যেগুলা 4 রাকাত বিশিষ্ট নামাজ, এই নামাজগুলাকে আপনি 2 রাকাত করে পড়বেন, পড়াটাই সুন্নাত। যদি আপনি এই সময় অনেকের ফতোয়া বা অনেকের মত, এটা আপনার স্বেচ্ছাধীন, আপনি ইচ্ছা করলে কসর করতে পারেন, ইচ্ছা করলে পুরোটাই করতে পারেন, এগুলাও মন মর্জি কিছু ফতোয়া। আল্লাহ রসুল যখন সফর করেছেন তখন তিনি কসরের সলাত আদায় করেছেন। সুতরাং আপনি যখন সফরে যাবেন, আপনি যখন সফর করবেন, তখন কসর করাটাই, নামাজ কম করে পড়াটাই সুন্নাত। এইটা করলে আপনার নেকি বেশি হবে। হাদিস আপনাকে পরে পরে শোনাবো। আল্লাহ রসুলকে যখন জিজ্ঞাসা করলো, আবদুল্লাহ ইবনে উমারকে জিজ্ঞাসা করা হয়েছিল এই বিষয়ে, তিনি বলছেন এটা হলো আল্লাহর পক্ষ থেকে সদাকা, এটা আল্লাহর পক্ষ থেকে দান, আল্লাহ দয়া করে তার বান্দাকে দিয়েছেন। আপনি যদি মুখ ফিরিয়ে নেন তাহলে আল্লাহর দানকে গ্রহণ করা হলো না। আমি আপনাকে ভালোবেসে কিছু একটা দিতে গেলাম, আপনি মুখ ফিরিয়ে নিলেন, আমি এটা নেবো না, তার মানে আমাকে ছোট করে দেওয়া হলো। আর যদি আপনি হাসি মুখে গ্রহণ করে নেন তাহলে আমাকে খুশি করা হলো। আল্লাহ যেটা বান্দাকে খুশি করে, আল্লাহ যেটা বান্দাকে দান করেছেন, সদকা করেছেন, সেটা গ্রহণ করাটাই সুন্নাত। সেটা গ্রহণ করলে আল্লাহ খুশি হয়, আপনি ছেড়ে দিলে আল্লাহ বেজার হয়। সুতরাং কসর অবস্থায়, সফর অবস্থায় কসর করাটা সুন্নাত। সফর অবস্থায় কসর নামাজ পড়লে, সফর অবস্থায় সলাৎ কম করে পড়লে, 4 রাকাতের জায়গায় 2 রাকাত পড়লে আল্লাহ বেশি খুশি হয়। আমাদের উদ্দেশ্য আল্লাহকে খুশি করা, আমাদের উদ্দেশ্য আমল বেশি করা নয়। সুতরাং কসর সলাত আছে এবং কসর করাটা যে সুন্নাত, এ বিষয়ে সবাই কিন্তু একমত, যদিও জায়গা বিশেষে ফতোয়ার কিছু মতপার্থক্য রয়েছে।
কেউ কেউ বলছেন এই কসর করতে হলে বাড়ি থেকে একটা দূরত্বর ব্যবধান থাকতে হয়, সেটা কেউ বলছেন 48 কিলোমিটার, কেউ বলছেন 80 কিলোমিটার, কেউ বলছেন 100 কিলোমিটার। যে যাই বলুন না কেন, আপনাকে সহি হাদিস অনুপাতে আমল করতে হবে। আসলে হাদিস আপনাকে দেখাবো, 1 মাইলের মাথাতেও সফর হতে পারে, 2 মাইলের মাথাতেও সফর হতে পারে, 15 মাইলের মাথাতে সফর হতে পারে, এর থেকে বেশি হলেও সফর হতে পারে। সুতরাং সফরের জন্যে, কসরের জন্যে আপনাকে সলাৎ কসর করার জন্যে এর ব্যবধানটা 80 কিলোমিটার হতে হবে, এ কথাটা ভুল। কসর যখন করবেন তখন কত দিনের জন্য করবেন? এই মসজিদেই আমাকে একজন জিজ্ঞাসা করলেন এবং তার জিজ্ঞাসার ভঙ্গি দেখে বুঝতে পারলাম কোনো একজন ভাই জানতে চেয়েছেন, জানতে চাওয়া নয় যে এরা কি বলে সেটা দেখব, যে তোমাদের মৌলভী সাহেবকে জিজ্ঞাসা করো যে কসর কতদিন করা যায়। এক কথায় উত্তর দেওয়া সম্ভব নয়। আজকের আলোচনাটা পুরোপুরি শুনলে আশা করি বিষয়টা আপনার ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু মগজে যদি মাঝাব ঢুকে থাকে তাহলে পরিষ্কার করা সম্ভব নয়। মাঝাবটাকে ছেড়ে ফেলে দিয়ে সহি হাদিসের আলোকে বুঝুন, তাহলে আপনার কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। কসর কত দিনের জন্যে? আল্লাহ রসুল কসর করেছেন 10 দিন, আল্লাহ রসুল কসর করেছেন 19 দিন, আল্লাহ রসুল কসর করেছেন 4 দিন, আল্লাহ রসুল কসর করেছেন, এরকম করে বহু হাদিস রয়েছে। সুতরাং আপনি যদি মনে করেন যে কসর করার ক্ষেত্রে আমার নির্দিষ্ট টাইম হলো 19 দিন, তাহলে অন্য হাদিসগুলোকে অস্বীকার করা হলো। আপনি যদি মনে করেন আমার জন্য কসর করার হাদিস হলো 4 দিন, তাহলে অন্য 19 দিনের হাদিসকে অস্বীকার করা হলো। আবদুল্লাহ ইবনে উমার, যিনি মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, তিনি কসর করেছেন 6 মাস। সুতরাং আপনি যদি নির্ধারিত করে দেন যে আপনার কসরটা এই 19 দিনের মধ্যে সীমাবদ্ধ থাকবে, তাহলে আবদুল্লাহ ইবনে উমারের ওই হাদিসটাকে অস্বীকার করা হলো। হাদিসকে অস্বীকার করা আমাদের উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য হলো সঠিকভাবে কসরটাকে আদায় করা। আসলে এই কসরের সলাতটা সামঞ্জস্যপূর্ণ হচ্ছে আপনার সফরের সঙ্গে। আপনি বাড়ি থেকে বেরিয়ে গেলেন, আপনি এখন মুসাফির, সফরের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে গেলেন, আপনি মুসাফির। যদি 1 মাইল যাওয়ার পরে আপনার সলাতের সময় হয়, সেইখানে গিয়ে আপনি সলাত আদায় করবেন, কসরের সলাত। যদি জোহরের সময় হয় 2 রাকাত পড়বেন, এটাই আপনার জন্য ঠিক। যদি 3 মাইল যাওয়ার পর আপনার সলাতের সময় হয়, ওখানে কসর করবেন, ওটাই আপনার জন্য ঠিক। এইভাবে 1 মাইল থেকে শুরু করে যতটা নিকটই হোক না কেন, আপনি সফরের উদ্দেশ্যে যখন বাড়ি থেকে বেরিয়ে যাবেন তখনই আপনি কসর করতে পারেন।
আপনি বিদেশের মাটিতে গিয়ে বা আপনি সফরের হালাতে গিয়ে আপনার প্রয়োজন অনুপাতে আপনি অনির্দিষ্টকালের জন্য সেখানে আছেন, আপনি স্থায়ীভাবে সেখানে বসবাস করেন না, বা আমি এখানে 2 মাস থাকবো, 4 মাস থাকবো, এই নিয়তে আপনি আসেননি, অবস্থার পরিপ্রেক্ষিতে আপনি সেখানে থেকে যাচ্ছেন অনির্দিষ্ট সময়ের জন্যে। সেই অনির্দিষ্ট কালটা যদি আপনার জন্যে 6 মাস হয়, 1 বছর হয়, আপনি টানা 6 মাস 1 বছর কসরের সলাত আদায় করবেন, এটাই হাদিস। যাই হোক, আমি যে আয়াত পরিবেশন করেছি সূরা নিসার 101 নাম্বার আয়াত, আল্লাহ বললেন, ওয়া ইজা জরাবতুম ফিল আরজি, যখন তোমরা এই জমিনের মধ্যে ভ্রমণ করবে, ফিলাইসা আলাইকুম জুনাহুন আন তাকসারু মিনাস সলাত, তখন তোমরা এই সলাতকে কসর করবে, এটা কোনো দোষের নয়। যখন তোমরা সফর করবে, যখন তোমরা বাড়ি থেকে বেরিয়ে যাবে ভ্রমণের উদ্দেশ্যে, তখনই তোমরা কসর করবে বা নামাজকে তোমরা 4 রাকাতের জায়গায় 2 রাকাত পড়বে, এটা তোমাদের জন্যে দোষের নয়। ইন খিফতুম আইয়াফতিনা কুমুল্লাজিনা কাফারু। এবার এইখানে একটা কথা বলা রয়েছে, আল্লাহ বলছেন যদি তোমাদের মধ্যে ইন খিফতুম মানে ভয় থাকে, আশঙ্কা থাকে, কিসের? আইয়াফতিনা কুমুল্লাজিনা কাফারু, কাফেরদের দ্বারাই আপনি ফিতনার মুখোমুখি হবেন, কাফেরদের দ্বারা আপনি আক্রান্ত হবেন। বাড়ি থেকে যখন বেরিয়ে যাবেন ভ্রমণের উদ্দেশ্যে, তখন আল্লাহ বললেন কসর আদায় করবে যদি তোমাদের আশঙ্কা থাকে কোনো কাফিরের দ্বারা তুমি আক্রান্ত হবে, কোনো কাফিরের দ্বারা তুমি ফিতনার মুখোমুখি হবে। ইন্নাল কাফিরিনা লাকুম আদুব্বাম মুবিন, নিশ্চয়ই কাফিরেরা হলো তোমাদের প্রকাশ্য শত্রু। এই আয়াতের পরিপ্রেক্ষিতে অনেকে ফতোয়া দিয়ে থাকেন, যেহেতু বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর কসর আছে, কিন্তু তারপরে আছে ইন খিফতুম, যদি তোমাদের আশঙ্কা থাকে, যদি তোমাদের ভয় থাকে যে তুমি কাফেরদের দ্বারা আক্রান্ত হবে, কাফেরদের দ্বারা তুমি ক্ষতিগ্রস্ত হবে, তাহলে তুমি কসর করো। সুতরাং আমি যদি কোনো বিপদের মুখোমুখি না থাকি তাহলে আমার জন্য কসর নয়, যেহেতু কোরআনের আয়াত, কোরআনের আয়াতকে এইভাবে বুঝলে হবে না। যারা বলে যে কোরআনকে মানি হাদিসকে মানি না, তাদেরকে তো বোঝানো যাবে না। কোরআনের এই ব্যাখ্যাটাকে আপনাকে হাদিস দিয়ে বুঝতে হবে, তাহলে এই জায়গাটা পরিষ্কার। তা না হলে এই মানেটা এই রকমই যে যখন তোমাদের কাফেরদের দ্বারা আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকবে, ভয় থাকবে, তখন তোমরা কসর করো। এইখানে আসলে একটা অবস্থার পরিপ্রেক্ষিতে আয়াতটা অবতীর্ণ হয়েছে, এটা কসরের শর্ত নয়।
সেই সময় চারিদিকে মুসলমানদের শত্রুরা ওত পেতে বসে আছে, যে কোনো সময় আক্রমণ হতে পারে, আক্রমণের একটা চরম সম্ভাবনা আছে। সেই বলে সেই অবস্থার পরিপ্রেক্ষিতে এই আয়াত অবতীর্ণ হয়েছে। এরকম একাধিক কোরআনের আয়াত আপনাকে উদাহরণ হিসাবে দেওয়া যেতে পারে, যেখানে আল্লাহ ওই কথাগুলো বলেছেন, সেটা অবস্থার পরিপ্রেক্ষিতে, ওটা শর্ত নয়। যেমন সূরা আল ইমরানের 130 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, লা তাকুলুর রিবা আজআফা, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ ভক্ষণ করিও না। এখানে আল্লাহ বললেন তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ ভক্ষণ করো না। তার মানে কি এটা হয় যে তার মানে কম কম সুদ হলে খাবে? এটা অর্থটা যদি শাব্দিক অর্থ হিসাবে ধরা হয়, যদি এই আয়াতটার মানেটা এইভাবে ধরি যে যদি তোমাদের আশঙ্কা থাকে কাফেরদের দ্বারাই আক্রান্ত হওয়ার, তাহলে তুমি সলাৎ কসর করো, এইটার যেমন মানে ওইটার তেমন মানে। আল্লাহ বললেন তোমরা চক্রবৃদ্ধি হারে ব্যাপকভাবে সুদ ভক্ষণ করিও না, তার মানে অল্প অল্প হলে খাওয়া যায়। ব্যাপারটা এরকম মানে যাবে, বিষয়টা ওরকম নয়। আসলে সেই অবস্থাতে মানুষ সুদ কাকে বলে জানতো না, সুদের কথা মানতো না, ইসলাম কাকে বলে এগুলাকে জানতো না। মানুষ ব্যাপকভাবে পাইকারি হারে তখন সুদ ভক্ষণ করছিল। সেই বলে সেই অবস্থার পরিপ্রেক্ষিতে আল্লাহ বললেন তোমরা এইভাবে পাইকারি হারে চক্রবৃদ্ধি হারে তোমরা সুদ ভক্ষণ করো না। সুদের মোটা অঙ্কের সুদটা গ্রহণ করলে যেমন পাপ হয়, তেমনি সুদের সামান্যতম অংশ গ্রহণ করলেও একই পাপ হয়। বিষ বেশি পরিমাণ খেলে তার যেমন বিষক্রিয়া হয়, অল্প পরিমাণ খেলেও তার তেমনই বিষক্রিয়া হয়। সেই রকম অবস্থার পরিপ্রেক্ষিতে এটাকে এই আয়াত অবতীর্ণ হয়েছে। সূরা নূরের 33 নম্বর আয়াতে আল্লাহ বলছেন তোমাদের দাসীরা যদি সতীত্ব গ্রহণ করতে চায় তাহলে জোর করে তোমরা তাদেরকে ব্যভিচারের পথে টেনে এনো না। তার মানে আপনি যদি ধরেন যে জোর করে যদি তার সতীত্ব রক্ষা করতে চায়, আপনি জোর করে ব্যভিচার করো না, তার মানে সে যদি স্বেচ্ছায় করে করতে পারা যায়, ব্যাপারটা সেরকম নয়। এখন আমাদের ভারত সরকার যেটা আইন পাশ করতে চলেছে, পাশ করেছে, একটা বিল পাশ করেছে যে যেটাকে আমরা ধর্ষণ বলছি, ব্যভিচার বলছি, এটা যদি উভয়ের সম্মতিক্রমে হয় তাহলে ওটা ধর্ষণ নয়, ওটা নাকি ব্যভিচার নয়, এর জন্য কোনো শাস্তি হবে না। যদি রাস্তা দিয়ে কোনো একটা মেয়ে হেঁটে যাচ্ছিল, তার ইচ্ছার বিরুদ্ধে কেউ তাকে তুলে এনে ধর্ষণ করে তাহলে সে ধর্ষক। আর যদি দুজনাই প্রেম করে অবৈধভাবে তারা সম্পর্ক স্থাপন করে, এটাকে ধর্ষণ নয়। এই ভারত সরকারের আইনের মতো কোরআনের কথাটা মিলে যাচ্ছে। আসলে কোরআন ও কথা বলে নাই। কোরআন এখানে বলতে চাইছে অবস্থার পরিপ্রেক্ষিতে সেই সময় মানুষ জেনা ব্যভিচার বুঝতো না, পাইকারি হারে ব্যভিচার করছিল, ধর্ষণ করছিল। সেই জন্যে আল্লাহ বললেন যে তোমরা কারোর ইচ্ছার বিরুদ্ধে জোর করে এইভাবে ধর্ষণ করিও না। ধর্ষণ জোর করে করলে যে অপরাধ হয়, স্বেচ্ছা করে করলেও সেই অপরাধ হয়। ব্যভিচার ব্যভিচারী।
কোরআনের সূরা নিসা 23 নম্বর আয়াতে আল্লাহ বললেন, তোমাদের স্ত্রীর যদি পূর্ববর্তী স্বামীর কোনো সন্তান থাকে আর সে যদি তোমার তত্ত্বাবধানে তোমার অভিভাবকত্বে মানুষ হয়, তাহলে তার সঙ্গে তোমার বিবাহ হারাম। আপনি ধরুন একটা মেয়েকে বিবাহ করেছেন, সেই মেয়েটার আগে একটা বিয়ে হয়েছিল, সেই আগেকার তার যে স্বামী ছিল সেই স্বামীর ঔরসজাত কোনো সন্তান ছোটোবেলায় তার মায়ের ডিভোর্স হয়ে গেছে বা ছোটোবেলায় তার বাপ মারা গেছে, ওই মেয়েটার সঙ্গে আপনার বিয়ে হয়েছে, তার ছোট সন্তানটাকে শুধু আপনি নিয়ে নিয়েছেন। এখন আপনি ওই ছেলেটার পিতা, আপনার গার্জেনশিপে আপনার অভিভাবকত্বে ও মানুষ হচ্ছে, ওই মেয়েটা ওই সন্তানটা যদি কন্যা সন্তান হয় তাহলে আপনি তাকে বিবাহ করতে পারবেন না, আপনি তার পিতা। এখন এই যে কথাটা বলা হলো যে আপনার স্ত্রীর পূর্ববর্তী স্বামীর ঔরসজাত সন্তান আপনার অভিভাবকত্বে যদি মানুষ হয় তাহলে সেটা আপনার জন্য বিবাহ হারাম। এখন ধরে নেন যে আপনার স্ত্রীর সন্তান ছিল, সে আপনার বাড়িতে আসে না, সে নানির বাড়িতে আছে, তাহলে তাকে কি বিয়ে করা যায়? এই কোরআনের মানেটা যদি এইভাবে ধরেন তাহলে মানেটা তাই হয়ে যাবে, ওটাও আপনার জন্য হারাম। একসঙ্গে দুই বোনকে বিবাহ করা হারাম। যে মেয়েটার সঙ্গে আপনার বিবাহ হয়েছে সেই মেয়ের গর্ভে যত সন্তান হয়েছে তার আগে হোক বা পরে সকলকে বিয়ে করা হারাম। আসলে এগুলো অবস্থার পরিপ্রেক্ষিতে এই আয়াতগুলো অবতীর্ণ হয়েছে। সেই সময়কার মানুষ কোনটা হারাম কোনটা হালাল, কাকে বিবাহ করা যায় কাকে বিবাহ করা যায় না, এগুলা মানত না। সেই জন্য অবস্থার পরিপ্রেক্ষিতে আয়াত অবতীর্ণ হয়েছে। আমি বলতে চাইলাম, বোঝাতে চাইলাম সলাত কসরের ব্যাপারে এই যে ইন খিফতুম শব্দটা, যদি তোমাদের আশঙ্কা থাকে যে কোনো শত্রুপক্ষ কোনো কাফেরদের দ্বারা তুমি আক্রান্ত হতে পারো, তাহলে সলাত কসর করো। এটা অবস্থার পরিপ্রেক্ষিতে অবতীর্ণ হয়েছে, এটা সলাত কসরের জন্য শর্ত নয়। এরপরে আপনাকে অসংখ্য হাদিস দেওয়া যাবে যে আল্লাহ রসুল যেখানে কোনো বিপদের আশঙ্কা ছিল না সেখানে তিনি কসর আদায় করেছেন, কসর সলাত আদায় করেছেন। যাই হোক, কসর যে করা যায়, কসর করা সুন্নাত, এই মর্মে বুখারী মুসলিমের হাদিস আছে। বুখারীর 1547 নম্বর হাদিস, মুসলিমের 690 নম্বর হাদিস এবং আবু দাউদের 1202 নম্বর হাদিস, মিশকাতের সলাত অধ্যায়ের 1333 নম্বর হাদিস। আল্লাহ রসুল সফর অবস্থায় সলাত কসর করেছেন। হাদিসের রাবি হলেন আনাস ইবনু মালিকিন, তিনি বলছেন সল্লা জুহুরা বিল মাদিনাতে আরবা আন, আল্লাহ রসুল জোহরের সলাত আদায় করলেন মদিনাতে 4 রাকাত। এরপরে ওই দিনই ওয়াসল্লাল আসরি বিজিল হুলাইফাতে রাকাতাইন, তিনি আসরের সলাত আদায় করলেন জুল হুলাইফাতে, তখন রাকাতাইন মানে 2 রাকাত।
অর্থাৎ আল্লাহ রসুল যখন মদিনাতে ছিলেন তখন জোহরের ওয়াক্ত ছিল, তখন তিনি 4 রাকাত সলাত আদায় করলেন। মদিনা থেকে তিনি জুল হুলাইফা গেলেন, এই জুল হুলাইফাতে আসরের সময় হলো, তখন তিনি 2 রাকাত পড়লেন, মানে কসরের সলাত আদায় করলেন। ছিল নামাজ 4 রাকাত, পড়লেন 2 রাকাত। এবার এই মদিনা থেকে জুল হুলাইফার দূরত্ব হলো 3 মাইল। এই হাদিসের পরিপ্রেক্ষিতে অনেকে ফতোয়া দিয়ে দিয়েছেন যে 3 মাইল ব্যবধানে সলাত কসর করা যায়। আসলে আল্লাহ রসুল ওই 3 মাইলের মাথায় এক জায়গায় স্টপেজ করেছেন। তিনি বেরিয়েছিলেন সফরের উদ্দেশ্যে। আমি এখান থেকে যাব দিল্লি, আমি এখান থেকে যাব মহারাষ্ট্র। এই দিল্লি বা মহারাষ্ট্র যেতে ধরে নেন আমার 8 ঘন্টা সময় লাগবে। এই 8 ঘন্টা সময়ের মধ্যে আমি বাড়ি থেকে বেরিয়েছি সকাল 11:30টার সময়, 1 ঘন্টা পর যখন জোহরের ওয়াক্ত হবে সেটা ওই দূরমুটের মাঠেও হতে পারে। ওই দূরমুটের দূরত্ব যদি এখান থেকে 1 কিলোমিটার হয়, ওই 1 কিলোমিটারের মাথাতেই আপনি সলাত কসর করবেন। তার মানে এই নয় যে 1 কিলোমিটারের মাথাতেই সলাত কসর করতে হয়। আল্লাহ রসুল সফরে বেরিয়েছিলেন, তিনি মদিনা থেকে বেরিয়েছেন, জুল হুলাইফায় স্টপেজ করেছেন, দূরত্ব ছিল 3 কিলোমিটার, সেখানেই সলাত আদায় করেছেন। তার মানে এই নয় যে 3 কিলোমিটারের মাথায় সলাত আদায় করতে হয় কসরের সলাত। এরকম 1 মাইলের হাদিস আছে যেখানে 1 মাইলের মাথায় আল্লাহ রসুল কসরের সলাত আদায় করেছেন। অন্য একটা হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছেন, এ বিষয়ে মতামতগুলা বলছি না, অনেক মত পার্থক্য রয়েছে, বিভিন্ন মাযহাবের বিভিন্ন ফতোয়া রয়েছে। সেই মত পার্থক্যগুলা যদি এর সঙ্গে আলোচনা করা হয়, কন্ট্রাডিক্ট করা হয়, তাহলে অনেক জায়গায় বিপরীত ধর্মী ফতোয়া আসবে। সেই বিপরীত ধর্মী ফতোয়াগুলোকে মুছে ফেলে আল্লাহ রসুল ঠিক যেভাবে আমাদেরকে কসর করতে বলেছেন আমরা যেন সেইভাবে কসর আদায় করি, তাহলে সুন্নাত আদায় হবে। আমি বলছিলাম কোরআনের যে আয়াত পেশ করেছি, ওই আয়াতে বলা হয়েছে যে যদি তোমাদের কাফিরদের দ্বারা আক্রান্ত হওয়ার বা কাফিরদের দ্বারা কোনো বিপদের আশঙ্কা থাকে তাহলে সলাত আদায় করো, এরকম শাব্দিক অর্থ মিলে এটা কসরের শর্ত নয়, অবস্থার পরিপ্রেক্ষিতে অবতীর্ণ হয়েছে। হাদিস বুখারী মুসলিমের হাদিস, বুখারীর 1656 নম্বর হাদিস, মুসলিমের 996 নম্বর হাদিস, মিশকাতের 1334 নম্বর হাদিস, হারিসা ইবনু ওয়াহাবিল খোজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা বিনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া নাহনু আকসুরু মা কুন্না কত্তু ওয়া মিনাই বিমান রাকাআতাইন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমাদেরকে নিয়ে তিনি মিনায় গেলেন, সেখানে গিয়ে তিনি দুরাকাত সলাত আদায় করলেন। সেই সময় আমাদের মধ্যে এত বেশি সংখ্যক, আকসারু বলেছে, অনেক লোক ছিল, এত বেশি সংখ্যক লোক ছিল যা অন্য কোনো সফরে ছিল না। এখানে এই যে মিনায় গিয়ে সলাত আদায় করলেন, যে যখন আল্লাহ রসুলের তখন মক্কা বিজয় হয়ে গেছে, মক্কা বিজয় হয়েছে মানে তখন মসনদে আল্লাহ রসুল বসে আছেন, ইসলামের যে রাজত্ব সেটা কায়েম হয়ে গেছে, তখন আর ইসলামের শত্রু বলে কেউ নাই, তখন কিন্তু নিরাপদ, তখন কোনো বিপদের আশঙ্কা ছিল না। এই বিপদের আশঙ্কা না থাকা সত্ত্বেও আল্লাহ রসুল মিনায় গিয়ে 2 রাকাত সলাত আদায় করলেন, কসর সলাত আদায় করলেন। তার মানে বিপদের আশঙ্কা থাকলে তুমি কসর করো, এ কথা ঠিক নয়। বিপদের আশঙ্কা থাক বা না থাক, সলাত কসর করা যায়। অন্য একটা হাদিস সহিহ মুসলিমের 686 নম্বর হাদিস, আবু দাউদের 1199 নম্বর হাদিস, তিরমিজির 3034 নম্বর হাদিস, ইবনু মাজার 1065 নম্বর হাদিস, মেশকাতের 1335 নম্বর হাদিস। ইয়ালা ইবনু উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি একদিন আব্দুল্লাহ ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথাটা জিজ্ঞাসা করছি এই কোরআনের আয়াত উল্লেখ করে, যে সূরা নিসার 101 নম্বর আয়াতে আল্লাহ যে বললেন যদি তোমাদের ভয়ের আশঙ্কা থাকে, যে কাফেরদের দ্বারা আক্রান্ত হওয়ার ভয়ের কোনো আশঙ্কা থাকে, তাহলে তোমরা সলাত কসর করো। এখন তো আমরা নিরাপদ, এখন তো আমাদের এরকম কোনো আশঙ্কা নাই, আমাদের কোনো বিপদ নাই, তাহলে কেন আমরা কসর সলাত আদায় করব। আমরা তো পূর্ণ সলাত আদায় করতে পারি। আব্দুল্লাহ ইবনু উমার বলছেন, ঠিক যে সংশয়, যে আশঙ্কা তোমার মনে আজকে জাগছে, ওই রকম সংশয়, ওই রকম আশঙ্কা আমার মনেও জেগেছিল এবং তোমার মতো একই প্রশ্ন আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করেছিলাম। তখন হাদিসটা এসেছে এইভাবে, তিনি বলছেন, ইন্নামা ক্বাল আল্লাহু তাআলা আন তাকসারু মিনাস সলাতে ইন খিফতুম আন ইয়াফতিনা কুমুল্লাযিনা কাফারু। ওই রাবি বলছেন, সাহাবী বলছেন, আমি আব্দুল্লাহ ইবনে উমারকে বললাম, আন তাকসারু মিনাস সলাত, আল্লাহ বলেছেন তোমরা সলাতকে কসর করো, ইন খিফতুম আন ইয়াফতিনা লাকুমুল্লাযিনা কাফারু, যদি কাফেরদের দ্বারা আক্রান্ত হওয়ার তোমাদের ভয় থাকে, আশঙ্কা থাকে। এখন তো আমাদের ভয় নাই, তাহলে কেন আমরা সলাত কসর করব? তখন আব্দুল্লাহ ইবনে উমার উত্তর দিচ্ছেন, ফা সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ঠিক একই রকম সওয়াল করেছিলাম, একই রকম প্রশ্ন করেছিলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কলা সদাকাতু তাসাদ্দাকাল্লাহু বিহা আলাইকুম, আল্লাহ রসুল আমাকে উত্তর দিচ্ছিলেন যে এটা হলো সদাকাতু, এটা হলো দান, এবং তাসাদ্দাকাল্লাহু বিহা আলাইকুম, এই সদকাটা, এই দানটা তোমাদের উপরে আল্লাহ অনুগ্রহপূর্বক দিয়েছেন। ফা কবালু সদাকাতু, সুতরাং তোমরা কবুল করো এই সদকাকে, গ্রহণ করো এই সদকাকে, আল্লাহর এই দানকে যদি তোমরা গ্রহণ করো তাহলে আল্লাহ খুশি হবে, তুমি যদি গ্রহণ না করো তাহলে আল্লাহ বেজার হবেন। সুতরাং এর সঙ্গে সংশয়, এর সঙ্গে ভয়, শত্রুদের আক্রমণের কোনো সম্পর্ক নাই। হাদিস নিছক সহি।
সুতরাং ভয়ে থাকলে, আশঙ্কায় থাকলে সলাত কসর করতে হয়, এ কথা ঠিক নয়। দূরত্বের ব্যাপারে যে হাদিসগুলো এসেছে আগামী সপ্তাহে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে যে পর্যন্ত বললাম সেটা হলো সলাত কসর করা সুন্নাত। যখন আপনি সফরের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে যাবেন তখন আপনি সলাত কসর করবেন। বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর যতটা দূরত্বে গিয়ে আপনার সলাতের সময় হবে সেখানেই সলাত কসর করবেন। এর জন্য কোনো দূরত্বের ব্যবধান পরিমাপ করা 48 কিলোমিটার, 80 কিলোমিটার, 90 কিলোমিটার যে কথাগুলো বলা হয়েছে এ কথাগুলো ঠিক নয়। আপনি বাড়ি থেকে বেরিয়ে গেলেন, সফরের উদ্দেশ্যে বেরিয়ে গেলেন, এখন আপনার নির্দিষ্ট কোনো ঠিকানা নাই, এখন আপনার বাড়ি ফেরার নির্দিষ্ট কোনো টাইম নাই, সেই অবস্থায় বেরিয়ে যেতে যেতে যেখানে সময় হবে, যত কিলোমিটারের মাথায় সময় হবে সেইখানেই সলাত কসর করবেন। এটাই আল্লাহ রসুলের সুন্নাত, এটাই সহি হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ যেন আমাদেরকে এই সহি শুদ্ধ হাদিস সঠিকভাবে বুঝে সেই মতো আমল করা তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন।